এই যে একটা ফুল।
নিসা বলো তো এটা কি ফুল?
আচ্ছা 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 আচ্ছা, কব
এরকম এরকম করবে। এটা কি ফুল মাম্মা?
বলো কামিনী।
দেখো আমাদের কামিনী ফুল গাছটা একবারে সাদা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেছো মাম্মা? একবারে পুরো গাছটা সাদা হয়ে গেছে ফুলে।
প্লিজ, তাহলে কিন্তু খেলবো না আমরা, খেলবো না আমরা।
ছাদে আসলে ঘ্রাণে পুরো ময়ময় করে, এত ভালো লাগে।
ও এই যে দেখো আমরা মাত্র।
দেখো তো কেমন স্মেল, কেমন দেখো তো ফুলের স্মেল কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মেলটা নাও, স্মেলটা নাও তো মাম্মি।
এরকম এরকম করবে। স্মেল নাও একটু আম্মি, মনটা একবারে ভরে যায়।
হ্যাঁ,
ছাদে আসলেই পুরো ঘ্রাণে মাতাল মাতাল,
তোমাকে এরকম করবো, এরকম করবো।
অনেক ঘ্রাণ লাগে। এরকম করবে বাবা তোমাকে, এটা বলেছো তুমি।
হাত হয়েছে?
মাশাআল্লাহ কি সুন্দর না? আর বেশিরভাগ সাদা ফুলেই ঘ্রাণ বেশি থাকে, যেমন বেলি ফুল। মানে এটা আমার সাদা কর্নার হয়ে গেছে।
আরেকবার।
এই সাইডে বেলি ফুল, আর বেলি ফুলের গাছটায় অনেক কলিও চলে আসছে আলহামদুলিল্লাহ। এক এক ফুলগুলো ফুটবে। এদিকে আমার নাম না জানা ফুল, এটার নাম আমি জানি না। তারপরে বেলি ফুল, আমার সবচেয়ে পছন্দের ফুল হচ্ছে বেলি। আদিয়াত, তোমার সবচেয়ে পছন্দের ফুল কি? বেলি। আমাদের সবার পছন্দের ফুল বেলি। আর এটা তো মনে হয় যে পুরো গোলাপের সাইজের কলি বের হয়েছে, গোলাপ ফুলের মতো একটা ফুল ফুটবে এটাই। আলহামদুলিল্লাহ। সকালবেলা দেখি কি যে অনেক মৌমাছি এই ইয়ার কামিনী ফুলের ঘ্রাণ পেয়ে মৌমাছিগুলো চলে আসছে অনেক। প্রত্যেকটা ফুল মানে প্রত্যেকটা ডালে ডালে মৌমাছি দেখেছি সকালবেলা, প্রতিটা ডালে মৌমাছি ছিল। মানে এখন পুরা ছাদের এখন ক্র্যাশ পয়েন্ট হয়ে গেছে আমার এই কামিনী গাছটা। একসাথে কামিনী গাছের এটাই একটা ইয়া যে একসাথে অনেক ফুল ফোটে আলহামদুলিল্লাহ। আর আর কিছুদিন পর থেকে ফোটা শুরু করবে হচ্ছে গিয়া এই হলুদ হলুদ এই ফুলগুলো।
এই এই লেবুটা ছিড়বো, আসো।
না পরে ছিড়বো, পরে কালকে ছিড়বো, কালকে ছিড়বো,
লেবুটা এখন ই হয়ে গেছে, লাল হয়ে গেছে।
কালকে ছিড়বো, কালকে। এখন ছিড়ো না মাম্মা, কালকে ছিড়বো এটা আমরা।
এই দেখো আমাদের একটা লেবু হয়েছে, একটা লেবু হয়েছে।
লেবুটা কালকে ছিড়বো।
ওয়াও।
দেখো লেবু, ও লেবু, একটু লেবুর স্মেল নিয়ে দেখবে, লেবু পাতার স্মেল নাও।
দাও দাও দাও, স্মেল নেবে, স্মেল নেবে,
দেখো কেমন কেমন।
নাও নাও নাও।
এটা আমাদের কাছে থাকবে।
তোমার কাছে থাকবে।
তোমার কাছে থাকবে? ওকে।
আর এটা কি ফুল আন্নিসা বলতে পারো? এটা কি ফুল বলো তো আন্নিসা? এটার নাম বলতে পারে না।
ওটা একটা বাগান বিলাস।
বাঙ্গের বিয়াস, বাং বিয়াস,
এটা কি?
বাগান বিলাস
আবার বলো তো।
বলো।
বাগান বিয়াস।
বাগান বিলাস। হ্যাঁ হয়েছে, এটা বাগান বিলাস। আর এটা আমার আন্নিসা বিলাস। আমার আন্নিসা বিলাস ফুলটা কই? তুমি কি ফুল না প্রজাপতি? প্রজাপতি। প্রজাপতি কি করে বাগানে?
মানে ফুলের মধু খায়।
ফুলের মধু খায়।
ফুলের মধু খায়। তুমি ফুলের মধু খেয়েছো? কোন ফুলের মধু খেয়েছো?
হ্যাঁ, মানে সব ফুলের।
এই যে তারকা ফুলের মধু খাই।
কামিনী ফুলের মধু খেয়েছো? তুমি তো জানো না সকালবেলা অনেক মৌমাছিরা আসছিল কামিনী ফুলের মধু খাওয়ার জন্য।
পেঁপে গাছ, পেঁপে গাছ।
পেঁপে গাছটা আর গোড়া আরো মাটি দরকার, পাতাগুলা বের হয়েছে মাশাআল্লাহ, একবারে তরতাজা। আর একটু মাটি দিতে হবে, মাটি এনে দিও তো। ঠিক আছে আনিসা, আনিসা সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাইকে আল্লাহ হাফেজ বলবা না?
পেয়ারা না, পেয়ারা হবে, পরে পেয়ারা হবে। আল্লাহ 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 হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।